গতবারের ছবিগুলো একবার মনে করুন তো। EastBengal হারলেও সমর্থকরা সোশ্যাল মিডিয়ায় লিখছিলেন, কার্লেস কুয়াদ্রাতের ওপর ভরসা রাখুন, তিনি পারবেন। আসলে EastBengal সমর্থকরা অপেক্ষা করতে করতে ক্লান্ত, ধৈর্যের বাঁধ ভেঙেছে বহুদিন। শেষ কয়েক বছর ISL খেলেও সুপার সিক্সে জায়গা করে নিতে পারেনি EastBengal। গত বছর সুপার কাপ জিতে আশা জাগিয়েও ISL play off খেলা হয়নি। তবু একটা অজুহাত ছিল, দলটা অতটা ভালো নয়, বিদেশিরা অতটা ভালো নয়। তাই কার্লেস কুয়াদ্রাতের পাশে ছিলেন সমর্থকেরা। ম্যাচের পর ফুটবলারদের নিয়ে তাই প্রতিদিন গ্যালারির দিকে যেতেন কার্লেস। হার, জয়, ড্র, গ্যালারি হাততালি দিয়ে অভিবাদন জানাতো গোটা দলকে। ঘুরিয়ে বলা যায়, গত বছর পুরো সময়টা জুড়ে স্প্যানিশ কোচের ব্যাকবোন ছিল EastBengal gallery. Social মিডিয়ায় কেউ তার নামে সমালোচনা করলে বাকিরা প্রতিবাদ করতেন। এবছর দল অনেক ভালো, হাতে তালাল, দিমিত্রিয়স, জিকসন সিংদের মতো অস্ত্র পেয়েছেন EastBengal coach. গত বছরের সর্বোচ্চ গোলদাতা আর সব থেকে বেশি অ্যাসিস্ট করা ফুটবলারকে নিয়ে তার দল যদি গোল করতে না পারে, তাহলে তার অজুহাত কি আর কেউ শুনবে? মরশুম সবে শুরু হয়েছে, ইতিমধ্যেই হারের হ্যাট্রিক করে ফেলেছে EastBengal। প্রথমে ACL 2-এ কোয়ালিফাইং প্লে অফে অ্যালটি ন্যাসিরের কাছে হারতে হয়েছে। তারপরে শিলংয়ের মাঠে আই লিগের মধ্যমানের দল লাজংয়ের কাছে হেরেছে EastBengal। Bengaluru এফসির বিরুদ্ধে প্রথম ম্যাচে হেরে কলকাতায় এসেছে তার দল। আক্রমণে বৈচিত্র্য নেই, দল গঠনে পরিকল্পনা নেই, ফুটবলারদের ফিটনেস নেই, আছে শুধু অহেতুক ফুটবলারদের কার্ড দেখার প্রবণতা। ISL-এর প্রথম ম্যাচে গ্যালারি থেকে গো ব্যাক ধ্বনি শুনে কলকাতায় ফিরেছেন কার্লেস কুয়াদ্রাত। শুধু তাই নয়, ফেসবুক এবং অন্যান্য সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই তাকে সরিয়ে দেওয়ার দাবিও ধীরে ধীরে উঠতে শুরু করেছে। তার দলের পারফরমেন্সে যদি বদল না হয়, তাহলে এই ধ্বনির ডেসিবেলের মাত্রা কিন্তু ক্রমশই বাড়বে। কার্লেস, আপনাকে বুঝতে হবে আপনার মধুচন্দ্রিমা পর্ব শেষ। না বুঝতে পারলে সমস্যা আপনার বাড়বে। এটা কলকাতা ময়দান। কোচের চাকরি পদ্মপাতার উপরে জলের কণার মতো, এই আছে এই নেই।